মহার্ঘ ভাতার ঘোষণা হয়েছে। এক জুলাই থেকে নতুন হারে মহার্ঘ ভাতা পাবেন সরকারি কর্মকর্তারা। সরকারি কর্মকর্তারা আগামী এক জুলাই থেকে নতুন হারে মহার্ঘ ভাতা পাবেন। বাজেট ঘোষণা উপলক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেড কর্মকর্তা কর্মচারীরা পাবেন পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা, আর দশম থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা পাবেন বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা। সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে মহার্ঘ ভাতার এই হার চূড়ান্ত করা হয়েছে বলে অর্থ মন্ত্রণালয়ে একজন সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন। একই সঙ্গে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদও বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, এবারের বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতার প্রস্তাব সক্রিয়ভাবে বিবেচনায় রয়েছে এবং এ বিষয়ে একটি কমিটিও কাজ করছে। তবে মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর থেকে পাওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে। আগামী বাজেটে প্রথম থেকে নবম গ্রেডে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য পনেরো শতাংশ মহার্ঘ ভাতা এবং দশ থেকে বিশতম গ্রেডভুক্ত কর্মকর্তা কর্মচারীদের জন্য বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতার ঘোষণা আসছে। আগামী এক জুলাই থেকে সরকারি চাকরিজীবীরা এ সুবিধা পাবেন। ওই তারিখ থেকে নতুন হারে ভাতা পাবেন সরকারি চাকরিজীবীরা। দুই হাজার পনেরো খ্রিস্টাব্দ থেকে সরকারি চাকরিজীবীরা প্রতি বছর পাঁচ শতাংশ হারে বার্ষিক ইনক্রিমেন্ট পেয়ে আসছেন। এই বিশেষ প্রণোদনায় এখনও অব্যাহত রয়েছে। তবে মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে তেইশ চব্বিশ অর্থ বছর থেকে পাওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে। অর্থাৎ আগামী জুলাই থেকে পাঁচ শতাংশ বার্ষিক ইনক্রিমেন্টের সঙ্গে মহার্ঘ ভাতা পাবেন চাকরিজীবীরা। এতে সরকারের প্রায় সাত হাজার কোটি টাকা বাড়তি ব্যয় হবে বলে জানান মন্ত্রণালয়ের এক কর্মকর্তা। সেখানে দশ থেকে বিশতম গ্রেডের কর্মীদের জন্য বিশ শতাংশ এবং প্রথম থেকে নবম গ্রেডের কর্মীদের জন্য দশ থেকে পনেরো শতাংশ মহার্ঘ ভাতার দেওয়ার প্রস্তাব আসে। এ কমিটি একাধিকবার বৈঠক করে, তাতে জনপ্রশাসন সচিব চলতি বছরের জানুয়ারি থেকে এটি কার্যকর করার পরামর্শ দিয়েছেন।